কতটা নির্লজ্জ, কতটা বেহায়া এবং কতটা পক্ষপাতিত্বমূলক হলে আইসিসির মতো একটি সংস্থা বাংলাদেশকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এ ধরনের চিঠি দিতে পারে, মানে বিশ্বাসই হচ্ছে না আসলে। আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল স্যার, উনি সংবাদ সম্মেলনে যে কথাগুলো বলেছেন, আইসিসিকে আমরা জানি গত পরশুদিন একটা চিঠি দেওয়া হয়েছে আবারও, এবং গতকালকে আইসিসি এবং বিসিসিআই এর মধ্যে একটা মিটিং হয়েছে। আসলে দুজনেই তো একই, ওই যে বিসিসিআই এর যিনি আগে সেক্রেটারি ছিলেন জয় শাহ, উনি হচ্ছে আইসিসি সভাপতি বর্তমানে। তাহলে এখানে দুইজনই হচ্ছে যে লাউ সেই কদু, একই একই জিনিস দুইটা। হয়তো আপনার মানে ট্যাগটা আলাদা আলাদা আর কি, একজন আইসিসি একজন বিসিসিআই, কিন্তু মূল জিনিসটা একই। তো তাদের একটা মিটিং হয়েছে, ওই মিটিং এ পরে বাংলাদেশকে আইসিসির যেই সিকিউরিটি এজেন্সি আছে বা আইসিসির যে আপনার সিকিউরিটি ডিপার্টমেন্ট আছে, তারা একটা চিঠি দিয়েছে বাংলাদেশকে। এই চিঠির মধ্যে তিনটা জিনিস উল্লেখ করেছে। এক নাম্বার, বাংলাদেশ যদি ইন্ডিয়াতে খেলতে যায় তাহলে মুস্তাফিজকে দলে রাখা যাবে না। দুই নাম্বার, বাংলাদেশের সাংবাদিক, বাংলাদেশের যারা সমর্থক, তারা হচ্ছে বাংলাদেশের কোনো জার্সি পতাকা বহন করতে পারবে না বা জার্সি পরতে পারবে না। তিন নাম্বার, বাংলাদেশের নির্বাচন যতই ঘনিয়ে আসতেছে ততই হচ্ছে বাংলাদেশের জন্য ওই দেশে খেলতে যাওয়া, ইন্ডিয়াতে খেলতে যাওয়া হচ্ছে সিকিউরিটি কনসার্ন বেশি বা সিকিউরিটি সমস্যা বেশি, নিরাপত্তা ঝুঁকি বেশি। কোন ধরনের মানে বেহায়াপনা, কোন কোন ধরনের এগুলো কথাবার্তা দেখেন, এগুলো কি আসলে মাথা তাদের ঠিক আছে? তারা তো আসলে ওই যে এমনি গরুর গোবর তোবর খায়, নাকি গরুর গোবর তোবর খাওয়ার পরে তারা হচ্ছে এই ধরনের মানে ইয়েগুলো দিয়েছে? এটা তো মনে হচ্ছে না আসলে আইসিসি থেকে দিয়েছে, এটা তো মনে হচ্ছে ওখান থেকে দিয়েছে, ওই যে আইসিসি অথবা Indian Cricket Council. Day one থেকে বাংলাদেশের কথা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়াতে খেলতে যাবে না, এটা হচ্ছে বাংলাদেশের স্ট্যান্ড এবং বাংলাদেশ এখন পর্যন্ত ওই কথার উপরে টিকে আছে। তো কথা হচ্ছে আইসিসি বাংলাদেশকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কিভাবে এত নির্লজ্জের মতো, এত বেহায়ের মতো একটা এরকম চিঠি দিতে পারে যে মুস্তাফিজ আমার দলের মেইন প্লেয়ার, মুস্তাফিজ মেইন প্লেয়ারদের মধ্যে একজন, দুই তিনজনের মধ্যে একজন, তাকে ছাড়া আমাদের দল ঘোষণা করতে হবে, যাইতে হবে। আমার দলে কে থাকবে কে থাকবে না সেটা আমরা ডিসাইড করবো ভাই, সেটা তোমরা ডিসাইড করার কে? মানে বেহাইয়াপনার একটা লিমিট থাকা দরকার। এরা এরা আসলে লিমিটটা ক্রস করে ফেলেছে। এই যে ইন্ডিয়ান, তারা কিছু কিছু মিডিয়া, আসলে ইন্ডিয়ান মিডিয়াও এরকম, কিছু কিছু, সবাই না, কিছু কিছু মিডিয়া মানে এত বেহায়াপনা, এত হচ্ছে তারা মানে কটূক্তি করে কথা বলে অন্য দেশকে। মানে এই কথাগুলো শুনলে আসলে ইন্ডিয়ার খেলা আমি কি জন্য পছন্দ করি না, আগে তো পছন্দ করতাম। যেমন হচ্ছে 2001-2 সালে ওই সময় হচ্ছে শুধু বাংলাদেশ আর পাকিস্তান ছাড়া অন্য দেশের সাথে চললে ইন্ডিয়া সাপোর্ট করতাম। হ্যাঁ, আমি বাংলাদেশের পরে সেকেন্ড আমার ছিল পাকিস্তান। ওই সময় থেকে পাকিস্তান ক্রিকেট খুব পছন্দ করতাম আমি, পাকিস্তান ক্রিকেটারদের খুব ভালো লাগতো। আর পাকিস্তান ক্রিকেটারদের আসলে ভালো লাগার মতোই ছিল ওই সময়। সেটা হচ্ছে অলমোস্ট 2015 পর্যন্ত। 2015 পর আসলে পাকিস্তান ক্রিকেটে ভালো লাগার মতো কোনো কিছু নাই। মানে 2011 সাল পর্যন্ত তো একদম পাকিস্তান ক্রিকেট তুঙ্গে ছিল, মানে ভালো লাগার আমার বাংলাদেশের পরেই তাদের স্থান ছিল। শুধু ক্রিকেট, আবার অন্য কোনো কিছু না, অন্য কোনো প্রশ্ন না, শুধুমাত্র ক্রিকেটীয় বিষয় পাকিস্তানকে ভালো লাগতো। এখনো পাকিস্তানের সাথে ইন্ডিয়া চললে অবশ্যই পাকিস্তান, আর পাকিস্তানের সাথে Australia, New Zealand, South Africa যাই চলুক পাকিস্তান সাপোর্ট করি, শুধু ক্রিকেটের জন্য। শুধু বাংলাদেশের সাথে চললে বাংলাদেশ অবশ্যই সবার আগে। আর ইন্ডিয়ার সাথে এখন শুধু বাংলাদেশ না, ইন্ডিয়ার সাথে জিম্বাবুয়ে চললেও সেটা হচ্ছে 2000 5-6-এর 7-এর পর থেকে মনে হয়। কারণ ওই যে বীরেন্দ্র সেহবাগ তারা যখন বাংলাদেশকে কটাক্ষ করা শুরু করলো, বাংলাদেশকে এটা ওইটা দুনিয়ার কাহিনী বলে, বাংলাদেশকে নিয়ে যে কোনো একটা বিষয় নিয়ে কটাক্ষ করে, তখন থেকে আসলে ইন্ডিয়ান ক্রিকেটকে একদমই পছন্দ করি না। সেই সময় থেকে হচ্ছে কেনিয়ার সাথে জিম্বাবুয়ের সাথে চললেও আমি কেনিয়া করবো, ইন্ডিয়া করবো না। এই হচ্ছে আমার অবস্থা। তো এমনিতে পছন্দ করি না, তার উপরে এই সমস্ত কথাবার্তা। আর পছন্দ না করার ওয়ান অফ the reason হচ্ছে এই যে তাদের মিডিয়া, কিছু মিডিয়া আছে মানে এমনভাবে কটাক্ষ করে। আসলে এখনো স্পোর্টস ইয়ারি নামে একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে দেখবেন বাংলাদেশের এই কথাগুলো তারা কিভাবে মানে বিশ্রীভাবে তারা বলতেছে। আমি তো ব্লক করে দিয়েছি, আমি তো ওই যে আনসাবস্ক্রাইব করে দিয়েছি অনেক আগেই। তারপরেও দেখবেন যাদের ইচ্ছে হবে দেখবেন ইন্ডিয়ান মিডিয়া কতটা খারাপ, কতটা বাজেভাবে অন্য দেশকে নিয়ে কথা বলে, অন্য দেশের ক্রিকেট নিয়ে কথা বলে, সেটা হচ্ছে স্পোর্টস ইয়ারি। আসলে এটা জার্নালিজমের পর্যায়ে পড়ে না। আর আমাদের দেশে এমন কোনো জার্নালিস্ট আপনি দেখাতে পারবেন না যারা হচ্ছে অন্য দেশকে কটাক্ষ করে। হ্যাঁ, বাংলাদেশের সাথে খেলা চললে সেটা হচ্ছে একটু এদিক ওদিক হয়ে যায়, কিন্তু অন্য দেশকে কটাক্ষ করেছে এমন কোনো জার্নালিস্ট আমি দেখিনি বাংলাদেশে। আর বাংলাদেশের মানুষের নেচারও এরকমই না। এখন আসলে করতে হবে, যারা যেরকম তাদের সাথে ওরকম করতে হবে, আসলে কাউন্টার করতে হবে, কাউন্টার না করলে সমস্যা। তো সর্বশেষ কথা হচ্ছে আইসিসি যদি বোধোদয় হয়, তো এটা আসিফ নজরুল স্যার বলেছে, এটা আইসিসির অফিসিয়াল স্টেটমেন্টে ধরা যায়। যদি না হতো তাহলে উনি কিন্তু সংবাদ সম্মেলনে বলতো না। আর যদি আইসিসি এরকম এটা যদি দিয়ে থাকে, যেটা আমরা ধরে নিচ্ছি আইসিসি দিয়েছে, যেহেতু আমাদের একজন অফিসিয়ালের কাছ থেকে এটা আমরা পেয়েছি, তাহলে আইসিসি হচ্ছে এক্ষেত্রে নির্লজ্জ, বেহাইয়া আর হচ্ছে পক্ষপাতিত্বমূলক একটা লেটার আমাদেরকে দিয়েছে, যেটার জন্য আইসিসির আসলে লজ্জা, ওই যে নির্লজ্জ বললাম, এখন আসলে লজ্জিত কিভাবে হবে, ওটা তো নির্লজ্জই। আইসিসি আর ইন্ডিয়া দুজনে মিলেমিশে একাকার হয়ে গেছে। আসলে এখানে কিছু করার নাই, তাদের টাকা পয়সা, টাকা যেখানে সবাই সেখানে, টাকার কাছে সবাই মাথা নত করে। এটা আবারও আইসিসি প্রমাণ করে গেছে।